খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফের কমতে পারে তাপমাত্রা, পারা পতনের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ রাজ্যের বাকি জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে তাপমাত্রা। শুক্রবারই কমে যেতে পারে তাপমাত্রা, তবে এর জেরে তেমন শীত অনুভূত হবে না। রাজ্যের দুই জেলায় হালকা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 84%। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা কমে 29 ডিগ্রি ও সর্বনিম্ন তাপমাত্রা কমে 16 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। শনিবার থেকে ধীরে ধীরে বাড়বে সর্বনিম্ন তাপমাত্রা। শনিবার 18 ডিগ্রি, রবিবার 19 ডিগ্রি ও তারপর 21 ডিগ্রিতে পৌঁছবে সর্বনিম্ন তাপমাত্রা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গের দুই জেলায় হবে বৃষ্টি। দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আজ অর্থাৎ বৃহস্পতিবার ও আগামীকাল অর্থাৎ শুক্রবার ওই দুই জেলায় হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ে তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।